রাজধানীর আইসিসিবিতে শুরু হওয়া Cable Operators Association of Bangladesh কোয়াব আয়োজিত 3 দিনের আইসিবিসি মেলার শেষ দিন আজ। সকাল 10টা থেকে শুরু হওয়া মেলার শেষের দিন ছিল উৎসব মুখর পরিবেশ। মেলায় বিভিন্ন ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান, টেলিকম প্রতিষ্ঠান, টেলিভিশন চ্যানেল, ব্রডকাস্টার ও বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে 96টি স্টল রয়েছে। 62টি প্রতিষ্ঠান এই মেলায় অংশ নিয়েছে।
সব ফ্যাক্টরি থেকে আমরা উৎপাদন করে থাকি। আমাদের এখানে 2 core, 4 core, 6 core এবং 12 এবং 24 ফাইবার কোর আমাদের অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যে ফাইবারগুলো তৈরি করতে আমাদের সরঞ্জামগুলো লাগে, ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল, এগুলো আমরা বাহির থেকে আমদানি করে এনে থাকি এবং আমরা আমাদের ডিলারশিপের কাছ থেকে আমরা সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। আমরা চেষ্টা করি জনগণকে ভালো কিছু দেওয়ার। আসলে তারা সব ধরনেরই পাচ্ছে, অপটিক্যাল ফাইবারের যে সরঞ্জামগুলো আমরা তাদের সব কিছু দিয়ে থাকি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
দেশের বাইরে চীন, ভারত ও ভিয়েতনামের প্রতিষ্ঠানেরও স্টল রয়েছে এই মেলায়। মেলা ঘুরে একাধিক টিভি চ্যানেল ও ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের স্টল দেখা গেছে, যারা তাদের সর্বশেষ প্রযুক্তি ও গ্রাহক বান্ধব বিভিন্ন প্যাকেজের তথ্য তুলে ধরেছে।
তো এই যে পাওয়ার মিটার, এটা ডিবি মাপার জন্য এগুলো পাওয়ার মিটার ফাইবার অপটিকে। আর এটা হলো আপনার ডিশের লাইনের যেটা। আর স্প্লাইসার হলো যে তার জোড়া দেওয়ার যে মেশিনগুলো, আমাদের এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা দেখতে পারবে। এবং মেশিনের অ্যাক্সেসরিজ আছে, ব্যাটারি আছে, আলাদা ক্লেভার আছে, কাটার, এরপর এসএফপি প্রোডাক্ট সবই আছে, ইপন জিপন।
সকাল 10টায় শুরু হওয়া এই মেলা আজ রাত 8টায় সমাপ্ত হবে। ফারহানা নীলা, Sarabangla.net, Dhaka.